আসসালামু আলাইকুম, ওসিকা কিচেন ওসিকা কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুরগির মাংস রেজালা করে দেখাচ্ছি। এখানে আমি পাঁচশো মুরগির মাংস নিয়ে নিচ্ছি হাড় সমেত। দেখুন, এখানে টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরে মরিচ বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে মুরগির মাংসটা দিয়ে দেবো। দিয়ে এটা কষতে থাকবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে পানি দিয়ে দেবো, বলে মেখে রেখে দিয়েছিলাম। এখানে মগজদানা, পোস্ত, দেখুন আমার রেজালাটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেবো। আর মুরগির রেজালাটা হয়ে গেছে। পারাটা, চালের রুটি, রুটি যাতে খাবে তাতেই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন আমার মুরগির রেজালাটা হয়ে গেছে, হেভি টেস্ট হয়। চালের রুটিতে তো ভালোই লাগে।